ওগো শরীরে কোন লেভেলের চুলকানি বুঝতে পারছেন? মানে চলন্ত ট্রেনের মধ্যে গিয়ে ওরা টিকটক করে, টিকটক করে একটা মারা গেছে আর তিনজন আহত, ওগুলো মেডিকেলে নেওয়া হয়েছে। তারা আহতদের জন্য দোয়া করি। তা আপনি একটা চিন্তা করেন, ওগোর শরীরে কোন লেভেলের কারেন্ট ওগোর শরীরে, যেখানে তোমার নিজের ব্যালেন্স ঠিক না, ওখানে যায় তুমি টিকটক করা শুরু করছো। আর একটা ট্রেনের মধ্যে তো অনেক যাত্রী থাকে উপরে, তুমি যখন টিকটকের দিকে নাচানাচি করছো, অবশ্যই তোমার শরীরটা হয়তো কেউ টাচ করছে, আর না হয় তুমি নিজের ব্যালেন্স ঠিক ঠিক রাখতে পারো না বিধায় পড়ে গেছো। এইগুলো করা যাবে না। তোমার যেখানে তোমার নিজের সেফ নাই ওখানে তুমি কেন যাবা? তোমার সেফ তো অন্য কেউ দেবো না, তোমার সেফ তোমারই তৈরি করাতে হইব। তুমি ওইখানে গেছো, ঠিক আছে, ভালো কথা, তুমি ঠিকঠাক করবা, তুমি তো নিজের ব্যালেন্স ঠিক রাখবা। তুমি নিজের ব্যালেন্স ঠিক না রেখে তুমি ঠিকঠাক করতে গেছো, এখন তুমি পড়ে মারা গেছো। মানুষের জীবন একটাই, তুমি যাই কিছু করো সাবধানের সাথে করো। তুমি মনে করো গেছো এখানে যায় টিকটক করছো, ভালো কথা, টিকটক করছো, তুমি তো নিজের ব্যালেন্সটা ঠিক রাখবে নাকি? আমরা সবাই নিজের সেফটি ঠিক রাখবো। আমরা যাই কিছু মনে হয় এই বয়সে মনে করেন যাই কিছু করবো মনে হইব না এটাই ঠিক ওইটাই সঠিক, আমি যাই করছি ওইটাই ভালো। কিন্তু পরবর্তীতে দেখা যেতেছে তুমি বুঝতে পারো না আসলে তো এটা ভুল হয়েছিল, এটা করাটা ঠিক হয় নাই, ওইটা এভাবে না করলে হইতো, এভাবে করতে পারতাম। কিন্তু যখন তুমি হারাইয়া যাবা, তখন তুমি মনে করো সব কিছু হারাইয়া তখন বুঝতে পারো, তখন তো তোমার লাভ নাই। তোমার আগেই এটা মাথার মধ্যে রাখতে হবে যে আমি এখানে করবো এটা, ওটা কি ঠিক হইব নাকি ভুল হইব, তাই নিজের সেফটি আগে করতে হইব। এখন তুমি অ্যাভেলেবেল শুনতে পারবা, তুমি যেই মনে করো নেট যারা ইউজ করো কম বেশ সবাই জানো দেন এখন কিছুদিন বেশ কিছুদিন ধরে যাতায়াত বেশি, রাস্তায় গাড়ি ঘোড়া চলে বেশি, মানুষ কিন্তু প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় কোনো না কোনো জায়গায় মনে করেন অ্যাক্সিডেন্ট হইতেছে, দুর্ঘটনা ঘটতেছে, সড়ক দুর্ঘটনায় মারা যাইতেছে। তাই তোমারও সাবধান থাকা লাগবে এগুলো বিষয় ঠিক। তুমি সাবধান থাকবা, তুমি মনে করো নিজের সেফ রাইখা তারপর তুমি রাস্তাঘাট চলা করো। তুমি আর শুধু তুমি সেফ নাই অন্যজনের উপর ডিপেন্ড করো না, দেন আমি হয়েছে বা তুমি এটা করলে হইতো না, ও করলে হইতো না, তো তুমি তো করতে পারতা, তাই তোমারও সেফ রাখা লাগবে। তুমি এগুলা মেনটেন করা লাগবে তোমারও। তুমি মনে করো গাড়িতে ওইটা মনে করো যেভাবে ভালো লাগে ওইভাবে চলাচল করবা, তাহলে তো হবো না, তাহলে দুর্ঘটনা ঘটতে পারে। তুমি মনে করো মানুষের জীবন একটাই, একবার যদি হারায় যায় ওই জীবন কিন্তু আর কোনো সময় ফিরে পাওয়া যায় না। আর যদি তুমি মনে করো কোনো কারণে বাইসা যাও, দুর্ঘটনা কিন্তু মারাত্মক জিনিস। মনে করো যদি দুর্ঘটনা হয়, অনেক সময় দেখা যাচ্ছে দুর্ঘটনার জন্য একটা মানুষ অচল হয়ে যায়, একটা মানুষ চলাফেরা করতে পারে না, তার ফ্যামিলির জন্য তার চিকিৎসা করার জন্য কিন্তু টাফ হয়ে যায়। তোমার এগুলো মাথার মধ্যে রাখতে হবে।
তুমি মনে করো এই বয়স উত্তেজনা বয়স এটা, তুমি যাই কিছু করো তাই মনে করো না আমি যাই কিছু ওইটাই ঠিক, ওইটাই মনে হয় ঠিক, ওইটা বল না, এরকম তোমার মাথায় কাজ করতে পারবে কিন্তু আসলেই না, এরকম করা যাবে না। তোমার নিজের সেফ তোমার রাখতে হবে, তুমি নিজের সেফটি দিয়া তারপরে তুমি যাই কিছু করো। যেখানে তোমার নিজের সেফটি নেই তুমি ওই ওই জায়গায় যাবে না, ওই জায়গায় টোটালি যাবে না। তোমার সেফ থাকার পরে তুমি ওখানে যাবো, তুমি ওটা করবা। তোমার সেফ নাই, তুমি ওইখানে তার কোনো প্রয়োজন নেই। তোমার একটা ভিডিও কম হোক বা একটু না জানি একটু ক্ষতি হোক, সমস্যা নেই, তাও তো কোনো আসে যায় না, তখন তো তোমার নিজের সেফ ছিল। তো আর তুমি যখন মনে করো বাইসে থাকবা তখন অনেক ভিডিও করা পারবা, অনেক জায়গায় ঘুরতে পারবো, অনেক জায়গায় দেখাইতে পারবো। তাই নিজের সেফ আগে, যাই করো সাবধানে থাকো।